আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। মানুষের অন্তরগুলো এমন কঠিন হয়ে গিয়েছে যে ১০ মহরমের দিন আসলেই মনে করে আনন্দের দিন চলে আসলো। ১০ মহরমের দিন আসলে মানুষ আনন্দে গান বাজানার সাথে রাস্তাঘাটে ঘুরে বেড়ায়। কিন্তু হে মানুষ, দেখুন ১০ মহরমে কি হয়েছিল। যখন কারবালার ময়দানে ইয়াজিদের ফৌজরা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বংশধরের উপর একেবারেই পানি বন্ধ করে দিয়েছিল, ৩ দিনের ক্ষুধা, তৃষ্ণা, বল্লমের উপর গাঁথা মাথা, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নারীদেরকে বন্দী করা এবং তাদের মধ্যে একজন মর্দে মুজাহিদ গাজী আব্বাস আলমদার ইমাম হোসেনের আনুগত্যের কথা শুনলে আপনার কলিজা বেরিয়ে আসতে শুরু করবে। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের কথা শুনলে আপনার কলিজা পর্যন্ত ফেটে যাবে। তারিখে লেখা আছে যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রত্যেক রাতে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করতেন, হে আল্লাহ, আমাকে এমন একটি পুত্র দান করুন যে কারবালার ময়দানে আমার হোসেনকে সাহায্য করবে। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্মের পর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বারবার এই কথা বলতেন যে হে আব্বাস, হোসেন হলো নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পুত্র আর তুমি হলে এই আলীর পুত্র। নিজেকে কখনো হোসেনের ভাই মনে করবে না, সর্বদা ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর একজন দাসের মতো খিদমত করতে থাকবে। হে আব্বাস, মনে রেখো, হোসেন তোমাকে যা বলবেন তোমাকে তাই করতে হবে। ১০ মহরমের দিন কারবালার ময়দানে যখন ইমাম হোসেনের সাথীরা এক এক করে শাহাদাতের পানি পান করতে থাকলো, তারিখে লেখা আছে যে যখন হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের চোখের সামনে নিজের ভাই ও সাথীদেরকে শাহাদাতের পানি পান করতে দেখলেন, তখন হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বারবার নওয়াসায়ে রসুল হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের কাছে বসে যেতেন আর বলতেন, হে ইমাম হোসেন, এই গোলামকেও একবার যুদ্ধে যাওয়ার অনুমতি দিন। তখন হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, এ আব্বাস, এখানে সাহসের পরীক্ষা হচ্ছে না, এখানে বাহাদুরির পরীক্ষা হচ্ছে না, এখানে আমাদের ধৈর্যের পরীক্ষা হচ্ছে। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইমাম হোসেনের সাথে দেখা করে তাঁবু থেকে বের হয়ে আসলেন, দেখছেন বিবি সকিনা তার হাতে একটি মস্ক নিয়ে দাঁড়িয়ে আছেন। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, বিবি সকিনা বললেন, হে আব্বাস, আলী আসগর ৩ দিন থেকে পানি পান করেনি, পানির কারণে আলী আসগরের মুখ পর্যন্ত শুকিয়ে গেছে। তখন হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার আকা, আমার মাওলা হোসেনকে বলুন আমি যেন আপনাদের জন্য ফোরাত নদী থেকে পানি নিয়ে আসি। তখন বিবি সকিনা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসলেন আর বললেন, বাবা, চাচা আব্বাসকে ফোরাত নদী থেকে পানি আনার অনুমতি দিন। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্বাসের মুখের দিকে তাকিয়ে বললেন, আব্বাসকে আমার বোন জয়নবের কাছে নিয়ে যাও, যদি আমার বোন অনুমতি দেয় তাহলে গাজী আব্বাস ফোরাত নদীর দিকে চলে যাবে।
তখন গাজী আব্বাস ও মাসুম সকিনা বিবি জয়নবের তাঁবুতে আসলেন আর তিনি বললেন, আল্লাহর নবীর নওয়াসির উপর সালাম বর্ষিত হোক। বিবি জয়নব তাঁবু থেকে বের হয়ে আসলেন, দেখছেন হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কৃত দাসের মতো মাটিতে বসে আছেন। বিবি জয়নব বললেন, আব্বাস ভাই, কি ব্যাপার, আপনি কি বলতে চান? তখন হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বোন, আপনার এই গোলাম সারা জীবন আপনার খিদমত করেছে, কোনো দিনও কিছু চায়নি, কিন্তু আজ কিছু চাইতে এসেছে। বিবি জয়নব বললেন, আব্বাস ভাই, আদেশ করুন। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, 3 দিন ধরে তাঁবুতে পানি নেই, 3 দিন থেকে আলী আসগর পানি পান করেনি, আলী আসগরের তৃষ্ণা দেখে আমার সহ্য হচ্ছে না, এই গোলামকে ফোরাত নদী থেকে পানি আনার অনুমতি দিন। হযরত আব্বাস এ কথা বলার সাথে সাথে বিবি জয়নব কাঁদতে শুরু করলেন। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার মালিক, আপনি কাঁদছেন কেন? বিবি জয়নব বললেন, আমার বাবা আমাকে বলেছিলেন, হে জয়নব, একদিন এমন আসবে যখন কুফা ও সিরিয়ার রাস্তায় তোমাকে উলঙ্গ করে রশিতে বেঁধে নিয়ে যাওয়া হবে। হে আব্বাস, আমি বাবাকে বলেছিলাম, বাবা, যার আব্বাসের মতো ভাই আছে, যার কাছে আব্বাসের মতো বাহাদুর ভাই থাকবে, কার এত সাহস যে তার বোনকে বাজারে নিয়ে যাবে? কিন্তু আব্বাস, আজ বুঝতে পারলাম যে আমার বাবা সত্য বলেছিলেন, আমিও বন্দী হব আর মানুষ আমাকে পাথর ছুঁড়ে মারবে। অতঃপর গাজী আব্বাসকে বিবি জয়নব অনুমতি দিয়ে দিলেন। তখন হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ফোরাত নদীর দিকে একটি মস্ক নিয়ে এগোতে থাকলেন। তারিখে লেখা আছে যে যখন হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোড়াকে নিয়ে বাঘের মতো আক্রমণ করতে শুরু করলেন, তখন ইয়াজিদের ফৌজরা পালাতে শুরু করলো। ফোরাত নদীর কিনারে সকিনার খালি মস্কটি পানি বোঝাই করতে শুরু করলেন। তারিখে লেখা আছে যে যখন হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই পানি পান করার জন্য হাতের চুল্লিতে পানি ভরলেন, একবার পানিকে দেখছেন আর একবার পিছনে ফিরিয়ে তাঁবুর দিকে দেখছেন। তখন মনে পড়ে গেল বিবি সকিনা আর আলী আসগরের তৃষ্ণার কথা। তখন হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের হাতের পানিকে ফেলে দিলেন। এর মধ্যে হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন আপনার ঘোড়াটি আপনার দিকে আকুল চোখে তাকিয়ে আছে। হযরত আব্বাস বললেন, আমার ঘোড়া, তুমি 3 দিন থেকে পিপাসিত আছো, তোমার সামনে নদীর পানি রয়েছে, পানি পান করে নাও। তখন ঘোড়াটি তার নিজের ভাষায় বলতে শুরু করলো, হে আমার মালিক, আপনিও তো 3 দিন থেকে পিপাসিত আছেন। আমার মালিক, আপনি পানি পান না করলে আমি কিভাবে আপনার আগে পানি পান করতে পারি? প্রথমে আপনি পান করুন, তারপরে আমি পান করব। যেমনই ঘোড়াটি এ কথা বলেছে, হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতে শুরু করলেন আর বললেন, হে ঘোড়া, আমি তোর মালিক হয়ে যদি তুই আমার আগে পানি পান না করতে পারিস, তাহলে আমার মওলা হোসেন 3 দিন থেকে পিপাসিত আছেন, 3 দিনের তৃষ্ণার্ত, তার আগে আমি কি করে পানি পান করব। এরপর যখন মস্কটিকে বোঝাই করে তাঁবুর দিকে যেতে চাইলেন, এদিকে উমর বিন সাদ ও সীমার বলল, ইমাম হোসেনের তাঁবুর কাছ পর্যন্ত যেন এক ফোঁটা পানি না পৌঁছাতে পারে, তবেই আমরা ইমাম হোসেনকে হারাতে পারবো। যে কোনো কৌশলে আব্বাসকে থামাতে হবে। তখন ইয়াজিদের কিছু ফৌজরা লুকিয়ে পড়ল এবং কিছু ফৌজ আব্বাসকে চারদিক থেকে ঘিরে ফেলল। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ঘোড়ায় চড়ে তাঁবুর কাছ পর্যন্ত পৌঁছাতে চাইলেন, তখন ইয়াজিদের ফৌজরা তীরের বর্ষণ করতে শুরু করলো। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধু এটা চাইছিলেন যে যে কোনো উপায়ে যেন সকিনার কাছে পানি পৌঁছে যায়।
এই তীরের বৃষ্টিতে হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এগোতে শুরু করলেন। এমন সময় একজন জালিম প্রকৃতির ব্যক্তি হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর ছুরির আঘাত করে দেয় আর সেখানে আপনার একটি হাত কেটে যায়। মাওলা আব্বাস তার দ্বিতীয় হাতে মস্ক ধরে তাঁবুর দিকে এগোতে শুরু করলেন। আবার আরেকজন ব্যক্তি তার দ্বিতীয় হাতে ছুরির আঘাত করে এবং হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর দ্বিতীয় হাতটিও পর্যন্ত কেটে ফেলে। কিন্তু হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই মুস্কোটিকে মুখে নিয়ে এগিয়ে চলতে লাগলেন। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরে হাজারো তীর বর্ষিত হচ্ছিল। তারিখে লেখা আছে যে হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখে ও শরীরে তীর লাগতে থাকে, কিন্তু যখন একটি তীর আব্বাসের চোখে লেগে যায় আর তীরের আঘাতে জল প্রবাহিত হতে শুরু করলো, তখন হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তাঁবুর দিকে ফিরে বললেন, মওলা, আমাকে ক্ষমা করে দিন। এরই মধ্যে একজন নিষ্ঠুর এবং জালিম ব্যক্তি হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথায় আঘাত করে ফেলে। তখন হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোড়া থেকে মাটিতে পড়ে যায়। হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দৃশ্য দেখলেন, তখন তিনি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পাঠ করলেন। হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্বাসের মাথাকে কোলে করলেন। তখন হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মওলা, আমাকে ক্ষমা করে দিন, আমি অনেক চেষ্টা করেও সকিনার কাছে পানি পৌঁছাতে পারলাম না। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আব্বাস, আল্লাহ এটাই চাইছেন যে আমরা পিপাসিত থেকে তার দিনকে বাঁচাই। তখন হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার মওলা, আমি আপনার গোলাম, আমি আপনার কাছে কখনো কিছু চাইনি, কিন্তু আজকে আমি কিছু জিজ্ঞাসা করতে চাই। হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আব্বাস ভাই আমার, আদেশ করো। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আমার মওলা, আমার মা আমাকে বলেছিলেন যে যখন আমি জন্মগ্রহণ করেছিলাম তখন আমি সর্বপ্রথমে আপনাকে দেখেছিলাম, আপনার সুন্দর চেহারাকে দেখেছিলাম। আজ আমি এই পৃথিবীকে ছেড়ে চলে যাচ্ছি, মওলা, আমি শেষ মুহূর্তে আপনার সুন্দর চেহারাটাকে একবারের মতো দেখতে চাই, কিন্তু মওলা, আমার একটি চোখ তীরের আঘাতের কারণে নষ্ট হয়ে গেছে আর দ্বিতীয় চোখ রক্তই ভরে গেছে। আমার মওলা, যদি আপনি কিছু মনে না করেন তাহলে আমার এক চোখ থেকে রক্তকে পরিষ্কার করে দিন, যাতে করে আমি আপনার সুন্দর চেহারাটাকে শেষবারের মতো দেখতে পারি। আল্লাহ সাক্ষী থাকবে যে আমি আপনাকে কখনো কষ্ট দিব না। তখন হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্বাসের চোখ থেকে রক্তকে পরিষ্কার করে দিলেন আর হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মওলা হোসেনকে দেখতে পেলেন। অতঃপর ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে আব্বাস, এখন আমারও একটা ইচ্ছা আছে যে সারা জীবন তুমি আমাকে আকা হোসেন, মওলা হোসেন বলে ডেকেছো, আব্বাস আজ আমাকে তুমি একবারের মতো ভাই বলে ডাকো। তখন হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার দিকে মুখ করে তাকিয়ে কাঁদতে কাঁদতে বললেন, মা, আমাকে ক্ষমা করুন, কেননা এই গোলাম তার মালিককে আজ ভাই বলে ডাকতে চলেছে। অতঃপর হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই পৃথিবী থেকে অনন্তকালের জন্য বিদায় নিয়ে চলে গেলেন। তখন ইয়াজিদি ফৌজরা আনন্দে মেতে উঠল এবং যখন কারবালার ময়দানে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাতের পানি পান করে নিলেন, তখন ইয়াজিদিরা সমস্ত শহীদদের মাথাকে বল্লমের উপর রাখলো কিন্তু হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা যে বল্লমের উপর রাখা হতো সে বল্লম নিচে পড়ে যেত। তখন ইয়াজিদের সৈন্যরা অবাক হয়ে পড়ল যে তাদের সকলের মাথা বল্লমের উপর গাঁথা আছে, কিন্তু এ মাথা উঁচু হয় না কেন? তখন ইয়াজিদেরা ইমাম সাজ্জাদকে জিজ্ঞেস করলো। ইমাম সাজ্জাদ গাজী আব্বাসের মাথার কাছে এসে বললেন, চাচা আব্বাস, এই ইয়াজিদি ফৌজ জিজ্ঞাসা করে আপনার মাথা কেন বল্লমের উপর থাকে না? তখন হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা থেকে আওয়াজ আসলো, আমি কখনো নাওয়াসায় রসুলের দিকে নজর তুলে তাকাইনি, আজ কেমন করে ওদের মাথা থেকে আমার মাথা উঁচু হবে? এদিকে সীমার বলল, ঘোড়ার চুল দিয়ে আব্বাসের মাথাকে বেঁধে দাও। তখন ইয়াজিদি ফৌজরা তাই করলো, আব্বাসের মাথাকে ঘোড়ার চুল দিয়ে বেঁধে দেওয়া হলো। তারপর সমস্ত নারীদেরকে বন্দি করে কুফায় আনা হয়েছিল। বন্ধুরা, এই দুঃখের ঘটনা শুনেও যদি আপনি মনে করেন ১০ মহরমের দিন আনন্দের দিন, ১০ মহরমের দিন খুশির দিন, তাহলে আপনার ইমান নরম পড়ে গেছে। ইমাম হোসেন ও গাজী আব্বাসের ভালোবাসা আপনার মন থেকে মুছে গেছে। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করি যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ভালো কাজ করার তৌফিক দান করুন এবং মন্দ কাজ থেকে রক্ষা করুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।